Let's start with this square, and it is Shahid Minar. And এটা হচ্ছে কাটা পাহাড় রোড। এটা দিয়ে জিরো পয়েন্ট হয়ে 1 নম্বরে যাওয়া যায়, আর 1 নাম্বার থেকে যেখানে ইচ্ছে সেখানেই যাওয়া যায়। এখনও পরীক্ষার্থীরা বের হয় নাই, তাই একটু ফাঁকা এবং ভালোই লাগছে ভিডিও করতে, দেখতেও ভালোই দেখাচ্ছে। And welcome to Guardian Pavilion number 1. এটা হচ্ছে অভিভাবক প্যাভিলিয়ন 1 নাম্বার, বুদ্ধিজীবী চত্বরে। আর এদিক দিয়ে যাওয়া যায় বিবিএ ফ্যাকাল্টি এবং নতুন কলা ভবন, পুরাতন কলা ভবনেও যাওয়া যায়, এরপরে সোশ্যাল সায়েন্সেও যাওয়া যায়। এবং যেটা দিয়ে শুরু করেছিলাম জয় বাংলা চত্বর, এদিক এটা হচ্ছে একটু গিয়ে এই বাঁয়ে কেন্দ্রীয় গ্রন্থাগার এবং ডানে হচ্ছে পুরাতন কলা ভবন, ডক্টর আব্দুল করিম ভবন। Yes, it looks good. এবং এই দিকটায় হচ্ছে মেয়েদের হল এবং এটা হচ্ছে ladies Jubilee. Beautiful scene. And yes, this is who I am, this is what I am, this is what I'm doing here. Yes, and it needs no mention, it needs no explanation that I'm doing it without fear, with confidence that Yarata team, Team Yarata. তারা বুকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগো, পিঠে ছবিয়ান গবিয়ান, চর্বিত গবিয়ান, গর্বিত চবিয়ান, চর্বিত গবিয়ান, এটা লিখে লিখে হাঁটছে এবং ভিডিও করছে এবং তারা কোনো লজ্জা পাচ্ছে না। এবং এটা আমাকে কি সাথে আমাকে অনেক কনফিডেন্স দিয়েছে। They have overcome the fear we fear. Oh yes, last but not the least, Shahid Mir Mugdho Water Corner. Let's go and drink some water there. Let's go.